عن عائشة رضي الله تعالى عنها قالت: فسمعت رسول الله صلى الله عليه وسلم يقول لحسان: إن روح القدس لا يزال يؤيدك ما نافحت عن الله ورسوله. وقالت: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: هجاهم حسان فشفا واشتفى. قال: هجوت محمدا فأجبت عنه، وعند الله في ذاك الجزاء. هجوت محمدا برا حنيفا، رسول الله شيمته الوفاء، فإن أبي ووالده وعرضي لعرض محمد منكم وقاء. হাজিরিন, আমরা যে নাতিয়া মাহফিল করি, নাতিয়া মাহফিলর মূল উদ্দেশ্যটা অউ হাদিসে পাকর মধ্যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তুলিয়া ধরছে। তা আমরা রসুলুল্লাহর তারিফ করি, রসুলুল্লাহর তারিফ করনেওয়ালা এক গুরু আছইন, আরেক গুরু রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বিরোধিতা, আল্লাহর হাবিবর সাথে তার আদাওয়াত আছে, আছে নি নাই? তো যে সময় আল্লাহর হাবিবের দ্বীন প্রচার কররা, এই সময় যেলা আল্লাহর হাবিবর লগে মহব্বতর কিছু মানুষ তৈরি অইছইন, কিন্তু তখন আদাওয়াত করনেওয়ালা মানুষর অভাব নাই। যুগটা আছিল কাব্য রচনার যুগ। তখন আল্লাহর নবীর বিরোধিতায় কাফির মুশরিক অকলে ব্যাপকভাবে রসুলুল্লাহর বিরোধিতাটারে কসিদা দিয়া করা শুরু করছে। খুব সংক্ষেপে কইয়া, হুনতে হুনতে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পক্ষে কিছু মানুষ দাঁড়াইলা যে এমন এমন কথা অকল আপনার বিরুদ্ধে মাতা অর যেটা আদৌ আপনার লগে খাটে না, খায় না, আর আমরা এটা হুনিয়া বরদাস্ত করতাম পারি। জানি আমরা ই পথে আগুয়াইলে আমরার জান যাইতো পারে, আমরার পরিবারর মানষরে মারা অইতো পারে, আমরার ইজ্জত লুণ্ঠন করা অইতো পারে, কিন্তু এর লাগি আমরা পিছেদি যাওয়ার কোনো সুযোগ দেখিয়ার না। আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাইন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে ইজাজত চাইলা। আল্লাহর হাবিবে তানে ইজাজত দিলা যে ঠিক আছে, তুমি আমার পক্ষে কিতা করো, কসিদা কও, আমার পক্ষে তুমি প্রশংসা করো, কোনো অসুবিধা নাই। তো হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শানো কসিদা কইলা। কইতে সময় আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরা তনে সব হুনলা। আর ই সময় তাইন যখন কসিদা কইছইন, রাসূলুল্লাহ কিতা কইছইন, আওতাও হুনছইন। অউ কিতা হুনছইন আর হাসান ইবনে সাবিতে কিতা কইছইন, তান কথা হুনিয়া রাসূলুল্লাহ কিতা কইছইন, অউ কথাগুলা অখানো খুব সংক্ষেপে আইছে। কথাগুলা অন্য হাদিসো লম্বা করি আছে। আমরার লাগি দরকারি যে কথাটা, যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমরার আম্মাজান আয়েশা তাহেরা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন যে আমি হুনছি, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি হুনছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছইন, লি হাসানা, হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুরে, যে ইন্না রূহাল কুদুসা লা ইয়াজালু ইউআইয়িদুকা মা নাফাহতা আনিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লায় তুমারে ততক্ষণ পর্যন্ত সাহায্য করবা, যত সময় পর্যন্ত আল্লাহর রসুলর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে যত সময় মানষে বিরোধিতা করবা, আর তুমি যত সময় তারার বিরোধিতার জবাব দিবায়, অত সময় আল্লায় তুমারে তান জিবরিলে আমিন দিয়া সাহায্য করবা।
ইখানো পয়লা নুক্তা অইলো, যারা আল্লার নবীর শানো শের কইবা, আল্লার নবীর মর্যাদা বুলন্দ লাগি আলোচনা করবা, কবিতা আকারে, শের আকারে, কবিতা, কিতাব পদ্য আকারে, গদ্য আকারে আল্লার নবীর শানর পক্ষে দাঁড়াইবা। ই শুধুমাত্র হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর সাহাবী আর মায়ার আর উম্মত ইলা নায়, কিয়ামত পর্যন্ত আগত সব মানষর লাগি ইলা যারা দাঁড়াইবা, এরার লাগি আল্লার নবীর দোয়া অব্যাহত। তাইলে আমরা যদি আল্লার হাবিবর শান কই, তাইলে আমরার পক্ষে রাসূলুল্লাহর দোয়া থাকে। ই দোয়া আমরার দরকার আছে না নাই? আছে। তো আল্লার নবী দোয়া করলা। এর বাদে কইন ওয়াকালাত, আম্মাজানে কইন, আমি মানে আরো হুনলাম, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, রাসূলুল্লাহ ফরমাইছেন, হাজাহুম হাসানু, হাসান ইবনে সাবিতে কাফির অকলে যেটা কইন, খারাপ কথা কইন আল্লার নবীরে, ওটা রদ করইন। আর আল্লার নবীয়ে ফরমাইতরা যে ফাশাফা ওয়াশতাফা। হাসান ইবনে সাবিতে তাইন শের অকল কইতরা, আর তান ভিতরর যেটা বেমার অকল আছে, তানও বেমার কমের, আর যারা বাকিআলা তান শের অকল হুনরা, তারারও বেমার কমের। বেমার কিতা? আমরা গত দর্সও কইছি, আমি যখন তনে শিফা কিতাব দেখিয়ার, শিফা কিতাব কাজী ইয়াজ রহমতুল্লাহ আলাইহি যতদিন তনে দেখিয়ার, আমি খালি ভাবতাম, ইখান সিরতর কিতাব, তে ইখান নাম শিফা কেনে? কথা বুঝছইন না? শিফা দুনিয়া বিখ্যাত একটা সিরতর কিতাব, শিফাউস সিকাম। তো ইটা যখন সিরতর কিতাব, তো ইখানর নাম শিফা কেনে? তো ইখানে বেমার কমে কিলা? আমি কুনুদিনও বুঝছি না। আমরা চর্চার এক পর্যায়ে যখন অউ হাদিসটা পড়লাম যে রাসূলুল্লাহ ফরমাইতরা, হাজাহুম হাসানা ফাশাফা ওয়াশতাফা। হাসানে কাফির মুশরিক অকলর কথা রদ কররা, তাইনও শিফা পাইতরা, যারা হুনরা তারারও শিফা পৌঁছে। তাইলে বুঝা গেল রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তারিফাত হুনলে মানুষর দিলর বেমার শিফা। মানুষর দিলর বেমার, মানুষর দিলর বেমার আছে নি? আছে। বড় বেমার কুন বেমার? শরীরর বেমার না দিলর বেমার? কেউর দিলো যদি রসুলুল্লাহর তারিফ হুনতে বালা লাগে না, কেউ কয় বুলে, "ই তারিফ তুরিফ ইতা কেনে? আপনারা নমাজর বয়ান, রোজার বয়ান, অজুর বয়ান, গোসলর বয়ান, ওটা খেসা করেন না কেনে? খালি ইতা কেনে?" তাইলে বুঝ পাইলা যে এনর ভিতরে কিতা আছে? কিতার বেমার? রসুলুল্লাহর তারিফ হুনতে বালা লাগে না। যারে আপনে মায়া করইন, তার তারিফ হুনতে আপনার সবে কউক্কা কিতা লাগে? বালা লাগে। যারে আপনে বালা পাইন না, তার তারিফ হুনতে আপনার রাগ উঠে, বিরক্তি লাগে। আল্লাহর হাবিবর তারিফ হুনতে যারার কষ্ট লাগে, এরার ইমান নাই।
অথচ মুসলমান নমাজ পড়ইন, রোজা রাখইন, হজ করইন, যাকাত দেইন, সবটা ঠিক আছে। বুঝা গেল মুসলমান কিন্তু মুনাফিক মুসলমান, মুমিন মুসলমান নায়। কারণ রাসূলুল্লাহর উম্মতর মাঝে মুমিন মুসলমান তারা, যারার ব্যাপারে আল্লাহর নবী ফরমাইন যে যারার জান তনেও আমার লাগি মহব্বত বেশি। এখন আই ওই জাগাত, আমি সময় একবারে কম নষ্ট করমু। যেহেতু আল্লাহর নবী ফরমাইলা যে হাসান ইবনে সাবিতে আল্লাহর নবীর পক্ষে কবিতা কইতরা, তাইনও শিফা পাইতরা, আর যারা হুনরা মন দিয়া এরাও শিফা পাইতরা। আমরার দিলো হিংসা আছে নি, বদ আছে নি, কিনা আছে নি, আদাওত আছে নি, রিয়া আছে নি, সুমা আছে নি? ইলা 14টা বেমার আমরার দিলো আছে। ইতার লাগি আমরা কুনুদিন ডাক্তারর গেছে যাই না। কিন্তু কুনু মানুষ যদি ইতা বেমারে বেমারি অয়, এমনকি আল্লাহর নবীর ব্যাপারেও তার মনোভাব খারাপ থাকে, আর হে ঘন ঘন কসিদা গায়, কসিদা হুনে, কসিদার মহফিলরে মহব্বত করে, রসুল্লাহর তারিফ করে, নিজে রসুল্লাহর তারিফ করানির লাগি ব্যবস্থাপনা করে, রসুল্লাহর তারিফাতো সহযোগিতা করে, তাইলে আল্লাহর নবীর ভাষায় ফাশাফা। যারা করবা, এরার দিলর বেমার কমবো, যারা হুনবা, তারার বেমার কমবো। রসুল্লাহ ফরমাইলা যে এর বাদে ক্বালা হাসান, আম্মাজান আয়েশা সিদ্দিকা ফরমাইন, হাসানে কইছইন, কিতা কইছইন? অউ কথা বাট্টি করি আমি কইমু, হাজাউতা মুহাম্মাদান ফাআজাবতু আনহু ওয়া ইনদাল্লাহি ফি যাকাল জাযাউ। আমি জানি রে ভাই অকল, কাফির অকল, তুমরা আমি রসুল্লাহর পক্ষে যদি দাঁড়াই, তে তুমরা আমারে মারবায়, কাটবায়, জীবন নিবায়, ইটা সব তো আমি জানি। এই মুহূর্তে রসুল্লাহর পক্ষে দাঁড়াইলে, যেইনু দাঁড়াইছইন, তাইনু মজলুম অইছইন। আমি দাঁড়াই গেলাম, আমি খাড়া অই গেলাম। আল্লাহর নবী তানে সওয়াল করছিলা, "ও হাসান, কাফির অকলে অত বদনাম অকল আমার বিরুদ্ধে দের, তুমি ইতার জবাব কিলা দিবা? এত কঠিন কাম।" কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি কইতাম নি কিলা দিমু? খামিরর মাঝে, খামির বুঝইন তো, রুটি বানাইবার লাগি যেটা কিতা করইন, খামির বানাইন, এটার মাঝে যদি একটা চুল পড়ে, চুলো ধরি যদি কেউ টান মারে, খামির উঠে না চুল উঠে? চুল উঠে। কইন, "ইয়া রাসূলুল্লাহ, কাফির অকলর হাজারো আক্রমণ আপনার উপরে, আর আমি এমন ভাবে তারার বিরোধিতা করমু, চুল যেলা খামির তনে উঠি আইলে খামির জর্রা পরিমাণ উঠে না, খালি চুল উঠে, ওলা আপনারে আমি উদ্ধার করিয়া লইয়া আইমু, আর তারার বদনাম তারার লাগি থাকে।" হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "তুমি কও।" অউ তাইন চ্যালেঞ্জ কররা কাফির অকলরে। বড় মজার ব্যাপার, জীবন বাজি রাখিয়া কইতা, "হাজাউতা মুহাম্মাদান ফাআজাবতু আনহু।" হ্যাঁ? তুমি তাইন রসুল্লাহরে হেজ করো, হেয় প্রতিপন্ন করো, আমি জবাব দিমু।
তাইন বাদে যে কথা কইন, "ওয়া ইনদাল্লাহি ফি যাকাল জাযাউ", এর বদলা আমি দুনিয়ার কুনু মানষর কাছে চাই না, আমি বদলা দেনেওয়ালা আমারে কে দিবা? আল্লায় দিবা। ই কথা কইন কেনে? যে তার কারণ অইলো তৎকালীন সময়ে খুব ভালা কবিতা যারা লেখতা পারতা, তারা প্রতিযোগিতা অইতে অইতে একটা পর্যায়ে তারার কবিতা কাবা শরীফর দেয়ালো জাগা পাইতো। এখন যেলা নোবেল পুরস্কার পাইন, তৎকালীন সময় অলা আস্তা দুনিয়ার মাঝে বিখ্যাত কবি যেইন তানে অলা বড় পুরস্কার দেওয়া অইতো। তাইন কইন, তুমরা যেটা কবিতা লেখো, ইটা কবিতা লেখিয়া মানষর কাছ তনে পুরস্কার পাও। আমি কিন্তু মানষর কাছ তনে পুরস্কার পাইবার লাগি কবিতা লেখিয়ার না। ওয়া ইনদাল্লাহি ফি যাকাল জাযাউ। ইটা কবিতা পড়িয়া লেখিয়া জাযা যদি পাই, তে আমারে আমার আল্লায় দিবা, তুমরার দুনিয়াবি জাযা আমি চাই না। তুমরা যেটা চাও আমি তা চাই না। তুমরা যার বিপক্ষে দাঁড়াইছো, আমি তার পক্ষে দাঁড়াইছি। এরপরে কইন, "আয়রে আফসোস, তুমরা এমন নবীর বিরুদ্ধে লাগলায়, যে নবীর কথা আমি কিলা বুঝাইতাম তুমরারে, শর্ট করি কই। মানে হাজাউতা মুহাম্মাদান, তুমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরোধিতা করো, বাররান হানিফান রাসূলুল্লাহি সিমাতুহুল ওয়াফাউ, যেইন অইলা গিয়া নেককার, যেইন তামাম আদিয়ানে বাতিলা, তামাম ভ্রষ্ট ধর্মরে ফিট দিছইন, যেইন কিতা করছইন, যেইন আল্লাহর রসুল, আর যেন বৈশিষ্ট্য অইলো, তাইন ওয়াফাদারি করইন, মায়া করইন, মহব্বত করইন, মানষরে তাইন ঘৃণা করইন না, মানষরে তাইন ঠেলিয়া দেইন না, তাইন মানষরে খাসান। সুবহানাল্লাহ। অউ কথা কইয়াউ তান চ্যালেঞ্জ যেটা দেওয়ার দিলাইলা, আল্লাহর নবীর মূল পরিচয়টা অইলো তাইন রসুলুল্লাহ। মাতুক্কা। তাইন কিতা? মুহাম্মদুর রাসূলুল্লাহ। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। আছে না? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূল। মূল পরিচয়টা, রসুল আমাদের নেতা, এটা রসুলুল্লাহর পরিচয় নায়, বরং ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। আচ্ছা, এরপরে তাইন শেষর কথা কইতে, ফাইন্না আবি ওয়া ওয়ালিদাহু ওয়া ইরদি। ইতা করাত লাগিয়া যদি আমার জান যায়, আমার বাবার জান যায়, আমার দাদা বাফর বাফর জান যায়, আমার মান ইজ্জত যায়, লিইরদি মুহাম্মাদিন মিনকুম ওয়াকাউ। মুহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জত রক্ষা লাগি আমি তুমরার বিরুদ্ধে খাড়া অইছি। আমার জান, আমার বাপ দাদার জান, সারা বংশ যদি উজাড় করিলাও তুমরা, তে আমি রাসূলুল্লাহর পক্ষে দাঁড়াইছি। ইটা তনে তুমরার জানর ভয়ে আমি ইটা তনে সরতাম নায়। আমার কথা অখানো শেষ। কথা বুঝছইন তো? আমার কথা অনো শেষ। আমরা এই যে ফিতনার যুগ, যে যুগো আল্লাহর হাবিবর বিরুদ্ধে মাতনেওয়ালা মানুষ আছইন নি না নাই? সারায় কউক্কা, আছইন নি না নাই? এদের বিরুদ্ধে আমরার এই নাতিয়া মাহফিল কিতার চাইতে, তলোয়ারের চাইতে, গুলির চাইতে, বুলেটের চাইতে, অ্যাটমের চাইতে, আণবিক বোমার চাইতেও আরো বেশি শক্তিশালী, কষ্টদায়ক। কারণ তারার সবটা ঠিক আছে, কিন্তু আল্লাহর নবীরে তারা বরদাস্ত করতো। সুতরাং এই মুহূর্তে, এই টাইমে আমরা আল্লাহর নবীর পক্ষে নাতিয়া গাওয়াটা, তারার বিরুদ্ধে আমরা জিহাদো অবতীর্ণ হওয়া। ওমা আলাইনা ইল্লাল বালাগ।